হুজুর সামান্য টাকার কারণে বেদাত করে, সামান্য দাওয়াতের কারণে বেদাত করে বেড়ায়, সামান্য টাকার কারণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাতকে কবর দেয়, সামান্য টাকার কারণে রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাতকে উপেক্ষা করে বেদাত করে। এ হুজুর জানে না যে বেদাতটা কত ভয়ানক, এ জানে না বেদাতটা কত ভয়ানক। এর কাছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহর কোনো মূল্যায়ন নাই, এ এর মন মতো চলছে, এর কাছে আল্লাহর দাম নাই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাম নাই। এই ধরনের হুজুররা হচ্ছে প্রতারক। যে সামান্য টাকার কারণে, সামান্য মালের কারণে আল্লাহ এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিধান জানার পরও হক কথা বলে না, হক কথা বলতে ভয় পায়, হক দাওয়াত দেয় না, এ হচ্ছে একটা প্রতারক। এই দুনিয়াতে টিকতে পারবে কিন্তু কিয়ামতের ময়দানে টিকতে পারবে না।